আমি ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
না।
এই দেখেন হয়ে গেল।
এটা কিভাবে সম্ভব?
কি তুই খাতা কলম নিয়ে বইয়া রইলি, অঙ্ক করবি তা অঙ্ক করস না কে?
ওই একটাই সমস্যা, এই অঙ্কটা মিলাইতে পারতেছি না। আমার এক মাস পর পরীক্ষা, আমি কিভাবে যে কি করি মাথায় কাজ করতেছি না।
কাশেম,
জি সাহেব, এ আসতেছি।
দুইটা চা নিয়ে তো,
আমি অঙ্কটাই করতে পারতেছি না, কি করি আমি?
সামনে পরীক্ষা।
এই তো সাহেব, নেন চা নেন, এ নেন ছোট ম্যাডাম।
রাখো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাহেব কি শুনলাম, কি সমস্যা?
হ্যাঁ সমস্যা, সামনে পরীক্ষা, দেখ অঙ্ক করতে পারতেছে না।
সাহেব কিছু মনে না করলে আমি একটু দেখবো
তুই কি দেখবি?
অঙ্কটা।
তুই লেখাপড়া জানোস, তুই অঙ্ক দেখবি?
আমি তো মূর্খ সূক্ষ্ম মানুষ, তাও চেষ্টা করে আমি পারব।
চেষ্টা করলে তুই পারবি?
হ
দেখি করছে, দেখি দেখা।
না পারলে খবর আছে।
না ম্যাডাম, আমি পারব। এই তো সামান্য সমস্যা ম্যাডাম, আপনি এই সূত্রটা ফলাইতে পারতেন, a plus b whole square, হ্যাঁ, a square plus 2ab plus b square. Madam এই সূত্র আপনার মাথায় নেই? দেখেন এই সূত্র ফলাইলে তো হয়ে যাবে। এই তো ম্যাডাম দেখেন হয়ে গেল।
তুই না মূর্খ, তুই এত সুন্দর একটা অঙ্ক করলি।
কত হলো কি, আমার পাশের বাড়ি বড় ভাই পড়তো, আমি গিয়ে বসে বসে দেখতাম, এই দেখতে দেখতে শিখে গেছি।
দেখ দেখ কাশেম, মিথ্যা কথা বলবি না।
না সাহেব, আমি কেন মিথ্যা কথা কম, আমি হচ্ছে কামলা।
দেখে দেখে কেউ এত সুন্দর অঙ্ক পারে না, আর তুই ইংলিশে কথা বললি, তুই আমাকে সব বুঝাস না। শোন, তুই লেখাপড়া কতটুকু করছিস বলতো দেখি?
আমি ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
না, ক্লাস 5 এর ছাত্র কখনো ক্লাস 9 এর অঙ্ক করতে পারে না।
সাহেব আমরা হইলাম যে গরিব মানুষ, দিন আনতে পান্তা পোড়ায়, তাই তো পড়াশোনা করতে পারিনি,
কতটুকু লেখাপড়া করছো সেটা বল।
বেশি পড়তে পারিনি, 5 পর্যন্ত পড়ছি। বাবা গরিব, তাই আবার ঘরে খুব টান, সংসার চলে না, কি লেখাপড়া করবো।
বাবা, আমার কি মনে হয় জানো, এ অনেক পড়াশোনা গেছে। আমি অঙ্কটা পারলাম না, ও পড়ার সাথে সাথে অঙ্কটা করে গেছে। ও অনেক শিক্ষিত।
শোন
না সাহেব, আমি বেশি পড়তে পারি না। চা খাওয়া শেষ হয়েছে, আমি কাপ নিয়ে যাই।
দাঁড়া, তুই লুকাইতেছিস আমার কাছে অনেক।
না স্যার, আমি লুকাই নাই, আমি তো বলছি ক্লাস 5 পর্যন্ত পড়ছি, আমি মূর্খ সূক্ষ্ম মানুষ। ম্যাডাম চা খাওয়া শেষ হয়েছে,
আচ্ছা ঠিক আছে,
চা খাবো।
আমি কাপ নিয়ে যাই।
যা যা।
বড় সাহেব নিয়ে গেলাম।
আচ্ছা যাও।
আর বাদ দে তো, তুই অঙ্ক মিলছে না, ঠিক মতো মন দিয়ে লেখাপড়া কর। সামনে রেজাল্ট আমি ভালো চাই। এবার যদি রেজাল্ট খারাপ হয় তাহলে তোর কপালে দুঃখ আছে। যা তোর রুমে যা, পর দাদা।
কি যে করি, কি কম্পিউটার সাবজেক্ট নিয়ে পড়ালেখা করতেছি, মাথায় ঢুকতেছে না। এবার যদি প্রজেক্টের কাজটা যদি আমি ঠিকঠাক মতো না করতে পারি তাহলে আমার রেজাল্ট খারাপ আসবে। আর বাবাকে আমি কি বলবো? এক কাপ চা খাই, তাহলে মাথাটা কাজ করবে। কাশেম, এই কাশেম,
জি বড় ম্যাডাম, এই তো নিয়ে আসতেছি।
আমার এক কাপ চা দিত,
চিনি কম হবে না বেশি হবে?
কম দিস।
আচ্ছা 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 বড় ম্যাডাম, আপনাদের সব সময় চাতে চিনি বেশি খান, আজকে হঠাৎ কেন চিনি কম?
আগে দিয়ে চাটা খাইনি, মাথা গরম আছে। চা ঠিক আছে।
ম্যাডাম কিছু মনে না করে একটা কথা বলবো?
তুই আবার কি বলবি? এমনি দেখতেছিস আমি কিছু পারতেছি না, আমার মাথায় কাজ করতেছে না।
ম্যাডাম খুব টেনশন আছে, আচ্ছা কি বলতে পারবেন?
আচ্ছা তোকে বললে কি তুই আমাকে কি সাজেস্ট দিবি? আর তুই কি পারবি?
না আমি পারবো না, তারপর আপনার মন খারাপ দেখে খুব খারাপ লাগতেছে তাই বললাম।
এই যে দেখছো এই প্রজেক্টটা আমি এটা ওকে করতে পারছি না। এটা যদি এখন ওকে না করতে পারি তাহলে আমার রেজাল্ট খারাপ আসবে। আর বাবা তো জানো সে কি রাগী, এখন যদি আমি এই কাজটা না করতে পারি রেজাল্ট যদি খারাপ আসে বাবা আমাকে বাসা থেকে বের করে দিবে।
টেনশন করেন না, একটু চেষ্টা করে দেখে হয়ে যাবো। বড় সবাই এসে বলছে।
কি রে মা, কি হয়েছে?
না বাবা, এই একটু সমস্যা হয়েছে, আমি এটা ঠিক করে নিচ্ছি।
আচ্ছা ঠিক কর।
বড় সাহেব চা খাবেন?
না না, চা খাবো না। দেখছিস না আমার মেয়ে কম্পিউটার নিয়ে খুব টেনশনে আছে।
ম্যাডাম আপনার প্রজেক্টের ফাইনাল এক্সাম কবে?
কবে? এই তো আগামীকাল।
আগামীকাল। বড় সাহেব আমি একটা কথা বলবো?
বল।
ম্যাডামের, বড় ম্যাডামের যে সমস্যাটা আমি একটু দেখি অনুমতি দেন।
তুই সেদিনই একদিন ঝামেলা করছিস, সেদিন একবার ঝামেলা করছিস, আমার আজকাল তুই সেই কথাই বলতেছিস। আচ্ছা দেখ,
ম্যাডাম দেন দেখি।
বস এখানে বস।
কি বাবা, তুমি কি আমার সাথে পাগল হয়ে গেছো?
আচ্ছা দে না, সেদিন জানিস না তুই সেদিন কি করছে জানিস? 20টি অঙ্ক পারছে না, সে অঙ্ক করে দিছে।
কি বলো বাবা? আচ্ছা তুমি যখন বলছো, আচ্ছা নে।
দেখছো?
এই দেখেন হয়ে গেল।
এটা কিভাবে সম্ভব? আমি কম্পিউটার সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, আমি পারলাম না, আর ও কিভাবে পারলো? সত্যি করে বল, তুই কি আসলে বাজে মূর্খ? বাবা, আমার না বিশ্বাস হচ্ছে না।
আসেন, তোর একটা কথা বলি, রাখবি?
বলেন সাহেব, অবশ্যই রাখবো।
আচ্ছা বল, বলতো তুই কতটুকু লেখাপড়া করছিস?
সাহেব আমি বললাম না, গত পরশু দিন আমি বেশি লেখাপড়া করতে পারিনি। বাবা আমার কোনো কাজেই আমাদের লেখাপড়া করতে দেয়, তার অভাব ছিল।
চুপ কর, বেয়াদবের মতো বারবার মিথ্যা কথা বলে যাচ্ছিস। সেদিন অঙ্ক পারছে না, অঙ্ক তুই করে দিলি। আজকে কম্পিউটার নিয়ে লেখাপড়া করতেছে আমার মেয়ে, ও পারছে না, তুই সেটা সম্ভব করে দিলি। আর তুই বলতেছিস আমি ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
বাবা, ওকে না তুমি ঝাড়ি মেরো না, হয়তো সম্ভব ওর মাথার মেধা ভালো।
সাহেব আমার বন্ধু কম্পিউটার টিপতো তো, আমি দেখতাম কিভাবে টিপতো, তারপর তখন থেকে আমি একটু শিখে ফেলেছি।
না
কাশেম দেখ, তুই মিথ্যা কথা বলিস না, তুই নির্ভয়ে বাবার কাছে বল, দেখ বাবা তোকে একটা ভালো কিছু ব্যবস্থা করে দিবে।
কি রে,
কি রে কাশেম বল,
তুই আমার বাসায় কাজ করস, আমি তোকে কখনো ছোট করে দেখি না, আর তুই বারবার আমার কাছে কিছু একটা লুকাচ্ছিস। এমনও তো হতে পারে কাজের, আমার বাড়ির কাজের ছেলে তুই থাকবি না, এমনও তো হতে পারে যে আমার অফিসে তোকে আমি ম্যানেজার পোস্টে চাকরি দিতে পারি। হ্যাঁ,
বড় সাহেব আমি আসবো কাম, চাকরি পাই বা না পাই তো পরের বিষয়, আমি আগে আপনার সত্য কথা বলি।
হ্যাঁ, সত্য কথাটা বল,
সাহেব আমি সাহেব কম্পিউটার ইঞ্জিনিয়ার পাশ করেছিলাম,
বসে বল। কম্পিউটার ইঞ্জিনিয়ার পাস করছে।
আমি কত জায়গায় গিয়েছি বড় সাহেব, সবাই বলে ঘুষ ঘুষ, কিন্তু আমার একটা নীতি ছিল, ঘুষ দিব না আর ঘুষদের চাকরি দিব না। যদি আমি ঘুষ নিয়ে যদি চাকরি নেই তাহলে আমার ঘুষ খেতে হবে। হঠাৎ করে মা ক্যান্সার আক্রান্ত হলো, ওদিকে চাকরি বেশি করবো মার চিকিৎসা করবো, আমি দুটার মধ্যে পড়ে গেছিলাম। পত্রিকার বিজ্ঞাপন দেখলাম আপনার বাড়ির ঠিকানায় কাজের ছেলে লাগবে, তাই বাধ্য হয়ে আমি এই আপনার বাড়ির কাজের ছেলে হলাম।
এই কথাটা তুই আগে বলবি না? দেখ তুই তো অনেকদিন ধরে আমাদের বাসায় কাজ করিস, আমার বাবা কত ভালো মানুষ, আর আমরা তো তোকে বড় ভাইয়ের মতোই শ্রদ্ধা করি, তাই না? এই কথাটা যদি বাবাকে আগে বলতি, বাবা তাহলে তো নিশ্চয়ই একটা চাকরির ব্যবস্থা করে দিত, তাহলে আর তোর এত কষ্ট করতে হতো না। কি বলো বাবা?
কারণ যদি আমি বলি সত্য কথা বলি, কম্পিউটার ইঞ্জিনিয়ার আপনি কখন আমার কাজের ছেলে হিসেবে রাখতেন না, তাই আমি গোপন রাখছিলাম।
মা একটু সরে বসতো।
শোন, তুই বড্ড ভুল করেছিস। এত বড় একটা গ্রাজুয়েট ছেলে হইয়া তুই আমার কাছে সব মিথ্যে কথা বলছিস। আচ্ছা, সে কথা বাদ দে, তুই বিয়ে শাদী করেছিস?
না বড় সাহেব, বিয়ে করি না।
তোকে একটা কথা বলবো, রাখবি আমার কথা?
বলেন।
তোকে তো আমি চাকরি দেবো, ইঞ্জিনিয়ারিং চাকরি আমি তোকে দেবো। তুই আমার অফিসে ইঞ্জিনিয়ার হিসাবে জয়েন করবি।
কি বলেন বড় সাহেব?
এক। দ্বিতীয় কথা, তুই এইবারের জামাই হবি, কাজের ছেলে থাকবি। আমার বড় মেয়েকে তোর সাথে বিয়ে দেবো।
আমি আর কি বলবো, যদি ভালো মনে করেন তো রাখতে পারেন, কিন্তু সত্য একটা, আপনার বেতন হিসেবে আপনার চাকরি করে বেতন করে যে টাকাটা পাবো আমি সেই টাকা নিয়ে আপনার মেয়েকে নিয়ে অন্য জায়গায় থাকবো, আপনার এখানে আমি থাকতে পারবো না।
গুড, ভেরি গুড। আমি তো এরকম একটা ছেলেই চাচ্ছিলাম।
আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দেবেন, ঠিক আছে, আমার চাকরি দিবেন, ঠিক আছে, কিন্তু সত্য একটা।
আমার শর্ত? শর্ত কিসের বল দেখি, কি শর্ত করবি?
হ বড় সাহেব, সত্য আছে। যদি আমার মেয়ে আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দেন, চাকরি করে যে টাকাটা পাবো এই টাকা নিয়ে আমি আপনার মেয়েকে নিয়ে বসবাস করবো, সংসার করবো, তাছাড়া আমি রাজি না।
গুড, ভেরি গুড। আমি তো এরকম একটা ছেলেই চাচ্ছিলাম। আর বোকা, আমি কি তোকে কখনো বলেছি যে আমার মেয়েকে তোর সাথে বিয়ে দেবো, তোকে ঘর জামাই করে রাখবো? না, ঘর জামাই আমিও কখনো রাখবো না। আমি আমার মেয়েকে তোর হাতে তুলে দেবো। এই কারণেই তোর মতন একটা সৎ নিষ্ঠাবান ছেলে আমার মেয়েকে কখনো অসুখে রাখবে না, সবসময় সুখে রাখার চেষ্টাই করবে। তুই আমার অফিসে চাকরি করবি এবং আমার মেয়েকে বিয়ে করবি। গেল, আগামীকাল থেকে তুই অফিসে জয়েন করবি। তার মেয়ে
জি বাবা।
কাশেমকে নিয়ে মার্কেটে যাবি, ওর যা যা লাগে ড্রেস সব কিনে দিবি।
বড় সাহেব তাহলে আমি যাই,
রাখ, ওদের তোর ধরতে হবে না। তুই এই কথাটা যদি আগেই বলতি তখনই তোর এই চাকরিটা হয়ে যেত, তখন তো আমার বাড়িতে কাজের ছেলে হিসেবে থাকতে হতো না, তুই রাজার হালে থাকতি। বোকা, আমিও তো বোকামি করছি রে বাবা।
আমি আসি। হ্যাঁ আসি।
শোনো, যাও এখন, যা গোসল দিয়ে ফ্রেশ হয়ে আমার মেয়ে চাঁদনিকে নিয়ে মার্কেটে চলে যাও।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। যা রে মা,
আচ্ছা।
যা। আমার অফিসে এরকম একটা লোকের দরকার ছিল, আর এমন একটা লোক আমার ঘরে যে বসবাস করছে আমি নিজে জানতাম। আজ আমার বড় মেয়েকে একটা যোগ্য পাত্রর হাতে আমি তুলে দিতে পারলাম।